আপনাকে দেখার জন্য বড় ভাই।
রাশেক ভাইয়ের আগমন, রাশেক ভাইয়ের আগমন।
স্বাগতম। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। 10 নম্বরের পক্ষ থেকে শুভেচ্ছা, 10 নম্বরের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগতম। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। 10 নম্বরের পক্ষ থেকে শুভেচ্ছায় স্বাগতম।
করতে চাও?
স্বাগতম। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ভালো আছেন?
আমার জন্য বিদ্যুৎ দাও, বিদ্যুৎ। অন্ধকার, তাতে কত কষ্ট আছে। আমরা নৌকা নৌকা বলি মরি। দেখো এই যে
আর ওইখানে তো ভাই আছে,
এই দেখো ঘর ভাঙা।
এই যে আপনার ছবি এখানে দেখেন। ও ভাই, আমি ওটা খুব যত্ন করে
আপনি সামনে
নাম বলেন, নাম বলেন।
নাম রঞ্জিত, রঞ্জিত।
শ্রী রঞ্জিত কি? রঞ্জিত
জিএম সাহেব আছেন নাকি?
হ্যাঁ
জিএম সাহেব
আছে এখানে আছেন। শ্রী রঞ্জিত, শ্রী রঞ্জিত, শ্রী রঞ্জিত চন্দ্র দাস।
বাবার নাম কি?
বাবার নাম কেন চন্দ্র দাস।
বিদ্যুৎ নাই এখানে, বিদ্যুৎ দেওয়া যাবে না।
এখানে বিদ্যুৎ এখন কাজ করে তো
ভাই, ভাই ছাড়েন না, ভিডিও করতেছি দেখেন না।
বাঁশের কাজ করে ভাই। হাই স্কুলে বিদ্যুৎ
আমাদের
আর এখানে বড় ভাই মানে এখানে ওই যে
তরণী দাস, তরণী দাস পাড়া, তরণী দাস
মানে মাপটা অনেক আগে আবার আমরা এখন হবে দিয়ে আসছে।
এটা 7 নম্বর
কারণ পাবেন তো, ওই যে মাপজোক করে গেছে এখানে মহোদয় নিজে বললেন হয়ে গেছে।
ভাই বলছে হবে হ্যাঁ
কিন্তু বিদ্যুতের জন্য কারো চাঁদা দেওয়া যাবে না।
হ্যাঁ।
যে চাঁদা কালেক্ট করবে তারে জেলে নিব, যে চাঁদা দিবে তারে জেলে নিব। বুঝা গেছে কথাটা?
ধন্যবাদ।
চাঁদা দিচ্ছেন কোথাও?
না না না, আমাদের ছেলে মেয়েরা সত্য কথা বলেন।
শিওর? আরে বিদ্যুৎ আসবে, এটা আলাদা। চাঁদা দিচ্ছেন কোথাও আপনি?
না না না,
কারেন্ট না দিলে কেমন করে আলো দিবে না? হ্যাঁ বাবা, ঘর বাড়ি পাচ্ছে, ঘর বাড়ি বাড়ি গেছে।
হবে। ওনারা চিনেন?
হ্যাঁ চিনি তো, চিনি না, মনে থাকে না আমার মাথা ঘরে, মাথা ঘরে আমার খাওয়া পাউছি না, মাথা ঘরে আমার, আমার কেউ নাই তো।
কে উনি? কে কে কে? হ্যাঁ, এই যে নৌকা মার্কার প্রধানমন্ত্রীর নাম কি?
আশিকুল, আশিকুলের রাজা আবার আশীর্বাদ তো আমাকে এই বিদ্যুৎ দিবেন, আমার ঘর পড়ছে দুইটা, সেইটা দেখবেন, সাতবারে ঘর পড়ছে ছেলে দেখবেন।
ঠিক আছে। আচ্ছা, প্রধানমন্ত্রীর নাম কি?
ও বাবা, তুলে মুই না বাবা, হ্যাঁ, মা পাতে দিবেন তো অনেক মনে থাকে পুরি হয়েছে বাবা, আমার কেউ নাই, বেটা পুত্র কেউ নেই। আর ঘর পড়ছে দোয়া করলে তো আমি দিব,
এই পড়ে যান না, পড়ে যান না, দেখি ভাই, দেখি। টাকা ভয় আমার। হ্যাঁ হ্যাঁ।
আমার ঘরটা বলছে আমাদের কারেন্টের দরকার, আমরা অন্ধকারে কাজ কাম করছি, বিদ্যুতের দরকার। আমাদের গ্রাম ছাড়ি অন্য গ্রামে কারেন্ট চলে গেছে।
খুব ভালো।
ম্যাডাম
কি চলে?
যে বাচ্চাগুলো স্কুলে যায় ভাই, তাদেরকে সন্ধ্যাকালীন এখানে পড়ানো হয়, সহায়ক শিক্ষা বলা হয়।
আচ্ছা, ও ভেরি গুড, খুব ভালো।
ওই পাশে তিন।
এখন রংপুর শুধু তাই না, বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল ডিস্ট্রিক্ট হলো রংপুর। আসসালামু আলাইকুম। এখন সবাই এখন তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতার স্লোগান কি? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাঙালি জাতির জনকের নাম কি? এত আস্তে বলতে জোরে বলো, বাঙালি জাতির জনকের নাম কি? তার মেয়ের নাম কি? তিনি বাংলাদেশের কি? তার সন্তানের নাম কি?
সজীব ওয়াজেদ জয়।
তার সন্তানের নাম কি? তোমাদের এমপি সাহেবের নাম কি? Good, very good. তোমরা কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে? ও, অনেক বিভিন্ন ক্লাসে আছো। ক্লাস ছেড়ে এখানে আসছো কেন?
স্কুল ছুটি হয়েছে।
ও, স্কুল ছুটি হয়ে গেছে? তো বাসায় না যে এখানে দাঁড়িয়ে আছো কেন? ও, আমাকে দেখা যায় না। ঠিক আছে। বছরের প্রথম ফ্রি বই পাইছো? এই বই কে দিছে? সরকার দিছে। বইয়ের সাথে আর কিছু পাইছো? কি কি পাইছো? ক্যালেন্ডার পাইছো। ক্যালেন্ডারে কার কার ছবি ছিল? ওই ক্যালেন্ডারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, ঠিক? বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ছবি ছিল, ঠিক? আগামী দিনের বাংলাদেশের বাঙালির রংপুরের ভবিষ্যৎ শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়ের ছবি ছিল, ঠিক? আর আমাদের এই এলাকার মাননীয় সংসদ সদস্য হাবিবুন নবী আশিকুর রহমান সাহেবের ছবি ছিল, ঠিক? আমাদেরকে মনে রাখতে হবে যে যতদিন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, হাবিবুন নবী আশিকুর রহমান সাহেব তোমাদের এমপি আছেন, তোমাদের ভবিষ্যৎ উন্নতি, সমৃদ্ধি সুনিশ্চিত। এটা তোমরা বিশ্বাস করো? সুতরাং তাদের নেতৃত্বের সুযোগ নেওয়ার জন্য তোমরা এখন স্কুলে যাও, ঠিকমতো লেখাপড়া করতে হবে, ঠিকমতো পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে। আগামী দিনের বাংলাদেশে শিক্ষিত না হলে, আলোকিত না হলে আমাদেরকে পিছিয়ে পড়তে হবে, তাই না? সুতরাং মন দিয়ে আমরা পড়ালেখা করব, শিক্ষক শিক্ষিকারা যা শেখাবে তা শিখবো, শুধু মুখস্থ করার জন্য মুখস্থ করব না, বরঞ্চ যা পড়ানো হয় তা বোঝার চেষ্টা করব। এবং স্কুল কলেজের বইয়ের পাশাপাশি অন্যান্য লেখাও পড়ার চেষ্টা করব, পত্রিকা পড়ার চেষ্টা করব, যে লাইব্রেরি থাকে বাইরের ভালো গল্পের বই, সাহিত্যকর্ম পড়ার চেষ্টা করব, ঠিক? আর টেলিভিশন যদি দেখি, আলিফ লায়লা দেখা হবে। আলিফ লায়লা কি ভালো লাগে? আলিফ লায়লা দেখছো তোমরা?
স্টার জলসা।
আরেকটা কি জিনিস ছিল, কিরণমালা দেখছো? কিরণমালা দেখছো? দেখো না, নাম শুনছো? নাম শুনে কিরণমালাও দেখবা, কিন্তু সংবাদ দেখবা। তোমাদের জানা থাকা দরকার বাংলাদেশের কোথায় কি হচ্ছে, কি ধরনের উন্নয়ন হচ্ছে, কারা বাংলাদেশের শত্রু, কারা বাংলাদেশের বন্ধু। এবং তোমরা জানবা বাংলাদেশের দুইটা বড় শত্রু আছে, একটা হলো মাদক, আরেকটা হলো জঙ্গি। কোন অবস্থায় জঙ্গিবাদী হওয়া যাবে না, কোন অবস্থায় মাদক সেবন করা যাবে না, ঠিক আছে? তোমরা স্কুল শেষ করে এখানে কষ্ট করে আসছো, এর জন্য আমি অনেক আনন্দিত তোমাদেরকে দেখে। আমি তোমাদেরকে যখনই দেখি তখন সাহস পাই, উৎসাহিত বোধ করি এবং আমি মনে করি যে বাঙালির অগ্রযাত্রা, বাংলাদেশের উন্নতি কোনো অবস্থায় থামায় রাখা যাবে না। আমরা অবশ্যই অবশ্যই একটা উন্নত দেশ এবং উন্নত জাতি হব। তোমাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় জয় বাংলা।
এগিয়ে চলো।
একটু থামো। ওটা ছোট্ট একটা দাবি কিছুক্ষণ আগে আমার কাছে শেষ করছে, সেটা হলো ওই নামাজ ঘরটা ছিল ভেঙে গিয়ে ডিস্ট্রয়েড হয়ে গেছে,
কি দাবি বলো?
মসজিদে নামাজ ঘর ছিল তো ঝড়ে উড়ে গেছে।
সেটা আবার মসজিদ হয়ে গেছে। এটা একটু দেয় ধর সবাই নামাজ পড়বে নাকি ওয়াদা দিয়েছে।
কাদের দাবি এটা?
এই ছাত্রদের, এই শিক্ষকেরও, এনারও দাবি এটা। আগে বসছিলাম আজকে প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত
মানে আপনি ছাত্রদেরকে বলছেন দাবি করার জন্য।
তা জানি না, আমাকে
এই যে হাসি দেখে তো এই ছোট জিনিস চাওয়ার জন্য
আমার কাছে আবেদন করছে স্যার, নামাজ ঘর
অত কষ্ট করে এদের এই রোদ গরমের মধ্যে এনে দাঁড়া করানো লাগে। আপনি বললে আমি এমনি দিব, ওরা তো আরো বড় জিনিস চাবে। এই তোমাদের স্কুলে কি,
প্রাচীন নাই স্যার, বাউন্ডারি প্রাচীন
তোমাদের স্কুলে কি কম্পিউটার ল্যাব আছে? নাই? কয়টা কম্পিউটার আছে? বললা যে আছে।
জি জি।
কম্পিউটার নাই? একটু নোট নিয়ে নেন, ওই যে শেখ রাসেল কম্পিউটার ল্যাব যে দেওয়া হয় না। স্কুলের নাম কি বলো? ঠিক আছে,
ভালো উচ্চ বিদ্যালয় দ্বিমুখী লেখে না?
দুইটা স্যার, দুইটা চলমান আছে আমাদের, অনেক স্টুডেন্ট আগ্রহী।
হ্যাঁ, উচ্চ বিদ্যালয়।
ঠিক আছে, সামনের বছর ইনশাল্লাহ তোমাদের স্কুলের জন্য আধুনিক থেকে আধুনিকতম শেখ রাসেল কম্পিউটার ল্যাব আমরা দিব। ঠিক আছে, আজকে আসি, ধন্যবাদ।
প্রাচীরের কথা বলতেছে, প্রাচীর বরাদ্দ দেওয়া হয়েছে 2-1 মাসের মধ্যেই হবে।
না, প্রাচীরের বদ্ধ কেটে নেন।
বাউন্ডারি
না, স্কুলের কেন প্রাচীর হবে?
ওরা এই যে ইয়ে আছে,
বাউন্ডারি প্রাচীন নাই
না না না, কেটে ফেলেন।
বাইরে বছর আসে।
কোন স্কুলে প্রাচীর আমি মানি না। স্কুলের ছেলেমেয়েরা পড়ালেখা করবেন, প্রাচীর কিসের? প্রাচীর লাগাইবেন, গেট লাগাইবেন, ওরা তো স্কুল শেষ হয়ে গেলে আজে বাজে লোকজন ভিতরে ঢুকে নেশা করবে। প্রাচীর কিসের? যেই প্রাচীর, গরু থাকবি, গরু বাছুর কি আমার শত্রু নাকি? ঠিক আছে, কিসের প্রাচীর ভাই? আমি তো বুঝলাম না। আমি ইংল্যান্ডে পড়ালেখা করছি, আমার ওই কি বলে 200-300 বছর পুরানো স্কুলে কোনো প্রাচীর নাই, সেটা সাদা চামড়ারা পড়ে, টাকার কোনো অভাব নেই।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন স্যার? স্যার, গত রাতে বড় স্যারের সাথে আমার কথা হচ্ছিল, লাবণ্য প্রজেক্টের কিছু কাগজ মনে হয় আপনার কাছে আছে, ওই যে ইস্ট দিয়েছিলেন, ওইটা কি একটা সেট আমাকে দিতে পারবেন স্যার?
আপনার এখানে প্রাচীর লাগবে কেন? স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ কি মানুষ প্রাচীর দিয়ে বন্দি জেলখানা বানায় নাকি? আর কেমন সমাজে আছি, না না না, কেমন সমাজে আছি যেই সমাজে স্কুল প্রাচীর দিয়ে রক্ষা করা লাগে?
জি জি, আমাকে সব ফরওয়ার্ড করে দেন স্যার। ছবি টবি আছে এগুলোর ভিতরে?
কেমন সমাজে আছেন যে মসজিদ তালা মাইরা রক্ষা করা লাগে? তাহলে থাকার দরকারটা কি?
পেপার স্ক্যান করা, হ্যাঁ।
আমার নামাজের ঘর যদি তালা মাইরা রক্ষা করা লাগে, তো নামাজের ঘর দিয়ে কি করবেন?
আর ভালো কোনো এমনি এমনি ছবি আলাদাভাবে সেপারেটলি এগুলো নাই?
তো ভিতরেই তো ঠিক নাই। আমার ছেলে মেয়ে যেখানে পড়ালেখা করে ওইটা যদি দেওয়াল দিয়ে আপনাকে রক্ষা করা লাগে, তাহলে তো এই এলাকার লোক ঠিক নাই।
জি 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 জি,
কেন স্কুলে দেওয়াল দিবেন?
ঠিক আছে ঠিক আছে।
নো, পরীক্ষা কেন্দ্র হলে কি?
জি স্যার, আমার ইমেল অ্যাড্রেস আপনাকে টেক্সট করে দিচ্ছি sir.
Not at all.
আসসালামু আলাইকুম sir.
This idea has to change. ছেলে মেয়ে খেলতে যাবে, পড়তে যাবে, আপনি দেখবেন, আপনি নিজে আশান্বিত হবেন যে আমার ছেলে দেওয়াল দিয়ে ওটা বানাইবেন একটা আধুনিক জেলখানা, কিছুর জন্য?
বাবা একটু, হ্যাঁ।
এমনি মানুষের জায়গা নেই, কিছু না, এটা দেয়াল দিয়ে, ওটা আবার দেওয়াল দিয়ে আবার ইয়ে করা। জায়গা এখন পাইছেন বরাদ্দ, দেওয়াল দেন, কিন্তু
বন্দি বানাইলাম রাস্তাতে।
আমি এখন বাইরে আছি, অনেক লোকজনের মাঝ
দেখি দেখি বাবা,
ঠিক আছে, পরে
এ বাবু একটু সাইড হও, সাইড হও, সাইড হও।
আমরা বাবা কারেন্ট দেন বাবা, কারেন্ট
কারেন্ট আসবে, কারেন্ট আসবে।
ডিএম সাহেব কই?
অন্ধকারে আমার মেয়ে
আমি কথা দিলাম, কারেন্ট
আমরা কাজ করতে পারি না, এটার ভিতরে আমাদের শিল্পীর কাজ করা লাগে তো। আমার কারেন্ট আগে দাও, আমরা ওটি আগে খুশি করি।
আচ্ছা শোনেন, কত বছর কারেন্ট নাই গ্রামে?
গরমের মধ্যে কোনো কিছু করতে পারে না।
মানে যতদিন মনে পড়ে ততদিন কারেন্ট। ঠিক আছে, আজকে কথা দিলাম, 6 মাসের মধ্যে বিদ্যুৎ লাগবে, আলো জ্বলবে।
ওই পাশের দিন যেতে পারি করে
দেখা লাগবে, নাম দিয়ে দেন।
ঠিক আছে।
ততদিন সামানটা ফাঁকা দেন ভাই।
আমরা শিল্পী কাজ করে আমরা হাতের মধ্যে টাকা লাগে, অন্ধকারে কাজ করতে পারি না, লেখাপড়া করে।
কারেন্ট কত হওয়া লাগে? এসিল্যান্ড আপনার নামটা বলেন।
আমারও হয় না, আমারও হয় না।
বলেন বলেন। আপনার নাম? আপনার নাম?
এই যে ধীরের নাম,
হ্যাঁ,
আমাদের তার 600 টাকা আছে, আমরা 600 টাকা দিতে পারি না, কারো হয় 6000।
আচ্ছা ঠিক আছে, একটু
চিল্লা চিল্লি বেশি করেন না, ভদ্র সাহেব ভদ্র কথা বলেন।
বিধবা।
গাড়ি
সবচেয়ে ফেভারিট প্লেয়ার কে? না, সবচেয়ে পছন্দের বাংলাদেশের যে দল, ক্রিকেট দল, সেই দলের প্লেয়ার কে?
বাংলাদেশ দলের কোন খেলোয়াড়ের পছন্দ হয়?
সাকিব আল হাসান। সাকিব আল হাসান আমার খুব ভালো বন্ধু।
তালিয়ে খাওয়া।
তো তাকে কি আমার সাথে নিয়ে আসলে তোমরা দেখতে যাবা? খুশি হবা? ছবি তুলতে চাও? ঠিক আছে, নিয়ে আসবো আমি। ঠিক আছে।
অফিসে জমা দিয়ে
রসিদ
রসিদ এখনো দেয় নাই, এক মাস পার হয়েছে, রসিদও দেয় নাই, টাকা নিচ্ছে, রসিদ দেয় নাই, বিদ্যুৎও নাই।
আমরা এই গ্রামের নাম
আর এই পানি বার করা আমাদের খুব সমস্যা। একটা ড্রেন করে দেন।
তাহলে পাবেন। শুনেন,
ভাই, এখানে একটা পাঁচ জলাবদ্ধতা, এই জায়গাটা পানি একবারে এটা একটা ড্রেনের দরকার।
এই দেখেন, ওই যে করে দেন।
এটা তো চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান আছে।
কিন্তু আর একটা কথা বলেন,
পুকুর আছে, দিতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, কথা আছে, দিবে। আমরা গ্রামের মহিলা, আমরা আদিবাসী, আমাদের কোনো কাজকর্ম নাই।
পুকুর তো ডোবানোই যাবে, ময়লা পানি ড্রেনের পুকুরে।
পাথারে 10 থেকে 12 দিন 5 দিন কাজ হয়, এই মনে করেন গাড়ার সময় এবং কাটার সময়। তাছাড়া আমরা বসে থাকি, আমাদের সংসারে অভাব, আমাদের জন্য কিছু ব্যবস্থা করে দেন,
আচ্ছা, ইনশাআল্লাহ, ঠিক আছে,
সেলাই মেশিন বা অন্য কিছু ব্যবস্থা করে দিলে আমাদের সংসারে আমাদের বাচ্চাদের জন্য ভালো কিছু করতে পারবো। আমরা তো ভালো কিছু খেতেও পাই না, এটা যদি না করে দেন আমরা কার কাছে আশা করবো বলেন?
ঠিক আছে। আচ্ছা, বিদ্যুৎটা আসতেছে কার কারণে?
আপনাদের কারণে।
তাহলে কি আমরা করতেছি? আস্তে আস্তে একটা করে করতে হবে,
হ্যাঁ, কিন্তু এই জিনিসটা বিদ্যুতের সাথে সাথে আমাদের কর্মে যদি কোনো কিছু যদি ব্যবস্থা করেন
আস্তে আস্তে, সব একবারে বাড়াতে হবে না, অনেক বড় এলাকা, আস্তে আস্তে করে দিচ্ছি। ঠিক আছে,
তাহলে আমাদের জন্য ভালো হবে।
ঠিক আছে। আসে স্যার।